এই হলো মুসলিম নারী, ইমানদার নারী। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি বিবিদের মধ্যে ভালোবাসতেন তাকে, আয়েশাকে। মাত্র 9 বছরে নবীজির ঘরে যখন উনি আসছে তখন হযরতে আয়েশার বয়স ছিল 9। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করছেন তখন উনার বয়স হলো 18, মানে আয়েশার। তাহলে উনি নবীজির কাছে ছিলেন কয় বছর? বরাবর 9 বছর। এই 9 বছরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই পরিমাণ হাদিস শিখছেন, এই পরিমাণ দ্বীন শিখছে, কোরআন এবং সুন্নাহ, যে সমস্ত সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীদের তালিকায় 2 নাম্বার, সেকেন্ড এই আয়েশা।
সুবহানাল্লাহ।
সব পুরুষ পিছে হালাই দিছে, শুধু ফার্স্ট হলো আবু হুরায়রা, আর এর পরের জনেই হযরত আয়েশা সর্বাধিক হাদিস বর্ণনাকারী। এবং শুধু হাদিস বর্ণনাকারী, কিতাবে স্পষ্ট আছে নবীজির ইন্তেকালের পরে মৃত্যু পর্যন্ত আম্মাজান আয়েশা পর্দার আড়ালে থেকে সাহাবী তাবেঈ তাদেরকে দ্বীন শিখাইতেন, ফতোয়া দিতেন, মাসআলা বলতেন। হযরত ওমরের জামানায় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বহু মাসআলার সমাধান সিদ্ধান্ত নিছেন ওমরের মতো সাহাবীদেরকে নিয়ে হযরত আয়েশার ফতুয়ার আলোকে, আম্মাজান আয়েশার ফতুয়ার আলোকে। ইন্নামাল মা উমিনাল মা, এই মাসআলার ফতুয়া আয়েশার ফতুয়া। এত বড় সাহাবিয়া ছিলেন তিনি, নবীজির প্রিয়তমা স্ত্রী ছিলেন। ওনার বরকতময় নামে এই মাদ্রাসা। মুসলমানের মেয়েদেরকে দ্বীন শেখা জরুরি। ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, এ তো কোরআনের সরাসরি আয়াত, সূরা আহজাবের 34 নম্বর আয়াত। আল্লাহ ডাইরেক্ট বলছে, মুসলিম রমণীগণ, মুসলিম নারীগণ, তোমরা তোমাদের ঘর সমূহের মধ্যে আল্লাহর আয়াত এবং রাসূলুল্লাহর সুন্নাহ আলোচনা করো, পড়ো, শিখো, জিকির করো। আল্লাহর আয়াত এবং রাসূলুল্লাহর হিকমা মানে রাসূলের সুন্নাহ, এটা তোমরা তোমাদের ঘরে পড়ো। তাহলে মুসলিম নারী যদি দ্বীন না শিখে, সে তার সারা জিন্দিগি ঘরে আল্লাহর কোরআন পড়বে কিভাবে, রাসূলের সুন্নাহ পড়বে কিভাবে? আমার বিবি এরকম এক মহিলা মাদ্রাসায় পড়ুয়া আলেমা, তো আমার 4টা সন্তান আছে এখন, 2 ছেলে 2 মেয়ে। আমার এই 4 সন্তানের কোরআন শরীফের সবক, ওযু, নামাজ, সূরা কেরাত, দোয়া, কালাম, আলহামদুলিল্লাহ আমি কোনোদিনও আমার এই 18 বছর 17 বছরের বিবাহিত জীবনে আমি নিজের থেকে কোনোদিন শিখাইতে হয়েছে না, একটাও না। আমার বিবি আমার 4 সন্তানকে প্রাথমিক যে দিন শিখা, আলহামদুলিল্লাহ সেই তো শিখে। তো সে তো দিন শিখার বরকতে। সেদিন যখন সারা বাংলাদেশ মিছিল করছে, আমরাও তো গেছি মিছিল করছি ফিলিস্তিনের পক্ষে। এমনি বলতেছি, মহব্বত আবেগে বললাম। তা আমার 7 বছরের যে ছোট ছেলে, আমার 2 ছেলের বড় ছেলে 13 বছর, আরে ছোট মিয়ারে আমি কইলাম, আব্বু তুই যাইও না, তুই ছোট মানুষ, তুই এত লম্বা পথ হাঁটতে পারবি না মিছিলে। ওই যাইতে চাচ্ছিল, আমি মানা করছিলাম, কইলাম না সালমান যাইতেছে, তুই যাইও না, সফওয়ান রেকর্ড। আলহামদুলিল্লাহ আমার বিবি বলছে যে না, ওরও নিয়ে যান, ওরে আমি আমার পক্ষ থেকে দিলাম, আল্লাহর কসম, ওরে আমি আমার পক্ষ থেকে দিলাম। হ্যাঁ, এক কন্যা, এক বোন, এক মেয়ে, এক মুসলিম নারী যদি দিন শিখে, তুমি না শহীদ হইবা? তো মায়ের আদেশে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের লোহার পোশাক খুলে ফেলছে। বলছে হ্যাঁ মা, এবার দোয়া করে দাও। বলছে যা বাপ, দোয়া করে দিল। এরপরেই তিনি শাহাদাত বরণ করছে। এই হলো মুসলিম নারী, ইমানদার নারী। এজন্য সবাই নিজেদের মেয়েদেরকে দিন শিখাবেন, আখলাক শিখাবেন, ছেলেকেও মেয়েকেও। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন। এই মাদ্রাসায় আল্লাহ তাআলা বরকত দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।